হ্যালো বন্ধুরা, দেখতে থাকো, প্রথম থেকে আমার সেই ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি বোতল দিয়ে পানি ভিডিও করব। দেখো প্রথম থেকে চেষ্টা করছি আমি, দেখি ভিডিওটা হয় কিনা। যদি দেখো ভালোভাবে শ্যুট করতে পারলাম তাহলে আমি ভিডিওটা আপলোড দেবো। কারণ কী বলতো, ভিডিওটা না ঠিকভাবে আমার আপলোড দিতে হবে, ঠিকভাবে এডিটিং করে না ভিডিও আপলোড দিয়ে দেবো যদি ভালো হয় তাহলে। আজকে তোমাদের এই ভিডিওটা দেখলাম যে এই ভিডিওটা আমি কীভাবে শ্যুট করলাম, ভালোভাবে ঠিক আছে হচ্ছে না, অনেকবার চেষ্টা করেছি। দেখো বোতল না সব কীরকম হয়েছে, কীরকম করে যাচ্ছে, এরকম করে না হলে পানি যাচ্ছে পড়ছেই না। শুরু করলাম সেটিমেন্ট, একটা সেটিমেন্ট নষ্ট করলাম। লেবু গাছটা হচ্ছে আবার লেবু ফুটে। কিন্তু এটা অনেকেই কিন্তু বাজে বাতাস একটা, কিন্তু তখন তৈরি করতে গিয়ে আমার উপরে হাতে পড়ে গেছে। তখন আসলে।
দেখো এই অবস্থা আমার হয়েছে ভিডিওটা শুট করতে। আর দেখো তোমরা ভাবছো যে এই অবস্থায় ভিডিও পোস্ট করবে, এমনটা না, কেটে কেটে পাট করে আমি কাটবো।